সকল আন্দোলনকারী শহীদ ভাইদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি এবং বিপ্লবী সকল গাজী যোদ্ধাদের আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত আছেন গুম, খুন, জেল, জরিমানা সহ্য করে দীর্ঘ 16 বছর যাবৎ যে আন্দোলনকে ধারাবাহিকভাবে রাজপথে টিকিয়ে রেখেছিলেন, সেই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলন, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, সেই গণতান্ত্রিক ভোট নির্বাচনের আন্দোলন সর্বশেষ জুলাই আগস্টে 16 বছর তারক ভাবে স্বৈর শাসকের আঘাতে অতিষ্ঠ হয়ে প্রতিটি বাংলাদেশের জনগণ এই জুলাই আগস্টের আন্দোলনে নেমে এসেছিল। এটা শুধু জুলাই আগস্টের আন্দোলনের কারণে নামেনি, দীর্ঘ 16 বছরের বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মীর গুম, খুন, জেল, জরিমানা, পিতার মৃত্যুতে জানাজায় অংশগ্রহণ করতে না পারা, পিতার লাশকে দেখতে গিয়ে তার বাবাকে অ্যারেস্ট করতে নিয়ে যাওয়া, ওয়ালের উপর থেকে পড়ে গিয়ে তাকে হত্যা করা, এরকম নানাবিধ অসংখ্য অত্যাচারের মধ্য দিয়ে প্রতিটি বাংলাদেশের জনগণের মধ্যে যে দাগ কেটেছিল, তার এই ধারাবাহিক আন্দোলনের জুলাই আগস্ট আন্দোলনে জাতীয়তাবাদী ছাত্র দল সহ বিএনপির তারেক রহমান, জনাব তারেক রহমানের ডাকে সকল বাংলাদেশের স্বৈরাচার বিরোধী আন্দোলনকারী সকল জনতা নেমে এসেছিল। আর তারই ধারাবাহিকতে ছাত্র জুলাই আগস্টের যে সাম্যের ব্যানার ব্যবহার করা হয়েছিল, সেই সাম্য বৈষম্যের সহযোদ্ধা ভাইদেরকে সম্মান করি। কিন্তু আপনারা মনে রাখবেন, আপনার ছাত্র সংগঠনের প্রতিনিধি হিসেবে রাস্তায় নেমেছিলেন, কিন্তু জুলাই আগস্ট জনগণের আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন। ছাত্রের ভিতরে যেমন আপনারা পড়েন, ছাত্রের ভিতরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সহ সকল সহযোগী অঙ্গ সংগঠনরা পড়ে। ঠিক জনতার কাতারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ডাকে যারা নেমে এসেছিল, তারাই জনতা, তাদের সমমনা সকল দলের লোকজন হচ্ছে জনতা। অতএব ছাত্র জনতা, বিএনপি, সকল সমমনা দল এবং ছাত্র ভাইরা সকলে সম্মিলিতভাবে এই স্বৈর শাসকের পতন ঘটিয়েছি। কিন্তু 5 তারিখ পরবর্তীতে সময়ে দেখেছেন আমাদের নেতা তারেক রহমান অহিংস রাজনীতিতে পদার্পণ করেছেন। তারা যে পরিমাণ জুলুম অত্যাচার করেছে, 5 তারিখ পরবর্তী প্রশাসনবিহীন বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি চাইতো, আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মী ঘরে থাকতে পারতো না, মৃত্যুর কোলে ঢালিতে হইতো। আর কিন্তু আপনারা দেখেছেন, স্বাভাবিকভাবে একটি নির্বাচন পরিচালিত হলেও এবং ক্ষমতার পালাবদল হলেও অনেক দুঃখ ঘটা থাকে, কিন্তু বাংলাদেশের 5 তারিখের গণঅভ্যুত্থানের পরবর্তী সময়েও মাত্র হাতে গোনা 10-20 জন লোকের মৃত্যু ঘটেছে আমরা শুনেছি। তার মানে যেখানে 4-5 লক্ষ লোকের নেতাকর্মী হত্যা হয়ে যাওয়ার কথা ছিল আওয়ামী লীগকে কুৎসা রচনা করেছে। আমাদের নেতা বাংলাদেশের জনগণের শান্তির পক্ষ থেকে বাংলাদেশের প্রতিটি বিএনপি নেতাকর্মী সহ সকল জনগণকে নিবৃত করেছেন। কিন্তু এর অর্থ এই নয়, দীর্ঘ সময় 8-10 মাস পেরিয়ে যেতে যেতে আমরা দেখতে পাচ্ছি সেই আওয়ামী লীগের দোসররা বিভিন্নভাবে বাংলাদেশে ছোট ছোট মিছিল আকারে চোরের মতো মিছিল করার চেষ্টা করতেছে। কিছু কিছু নেতাকর্মীদের, বিশেষ করে ছাত্র আন্দোলনের, ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের নতুন পার্টি যেটা হয়েছে, অনেক সময় ভুল করে বলে ফেলি দান্দাবাজ পার্টি, সেই পার্টির বেশিরভাগ নেতা দুর্নীতিতে নিমজ্জিত। বাংলাদেশের 18 কোটি জনগণের বিএনপির দল এত জনগণের প্রতিনিধিত্ব করে সামান্য কিছু ভুল থাকতে পারে, কিন্তু 20-50 জনের দলে যদি 30-40 জন দুর্নীতিবাজ হয়, তারা কখনো বাংলাদেশের জনগণের প্রতিনিধি হতে পারে না। আপনারা আরেকটু দেখেছেন, একটি গুপ্ত সংগঠন যারা 16 বছর ছাত্রলীগের লুঙ্গির তলে ছায়া তলে থেকে ছাত্রলীগের স্লোগান দিয়ে ছাত্র দলের সহযোদ্ধা লাশের বাইরে পড়ে দাঁড়িয়ে ছাত্রলীগের সাথে উল্লাস করেছে, তারা নাকি এই জুলাই আগস্টের আন্দোলনের বীর যোদ্ধা। আপনারা কি সেটা বিশ্বাস করেন? কখনোই না। তাদের কোন বীর যোদ্ধার প্রমাণ নাই। বাংলাদেশে আমার ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের একটি ওয়ার্ডের নেতার যে বিপ্লবী সংগ্রামের ভিডিও ফুটেজ প্রমাণ আছে, তা অনেক বড় বড় এইসব নামধারী নেতাদের নাই। আপনারা পাটোয়ারি নামে এক কুলাঙ্গারকে চিনেন, তার কোন আন্দোলনের ভিডিও ফুটেজ দেখেছেন? সে দান্দাবাজি করতে এসেছে। আবার আওয়ামী লীগের দোসর হয়েছে, কিন্তু 5 তারিখ পরবর্তী সময়ে তারা আওয়ামী লীগের বিচারের দাবি করে মৌখিকভাবে, কিন্তু রাজপথে কখনো নামেনি। কিন্তু নতুন ছাত্র তারা রাজনীতিতে বর্তমান ছাত্র দলের সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব, নাসিরউদ্দিন নাসির সহ সাধারণ সম্পাদক ছাত্র দলের সাংগঠনিক অভিভাবকের প্রতি পরামর্শ নির্দেশনায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মার্চ ফর জাস্টিস, দর্শকের বিরুদ্ধে মানববন্ধন সহ সকল জনগণের প্রতি অন্যায়।